নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সন্তু পান জামিন পেলেন কলকাতা হাইকোর্টে কোর্টে। প্রখ্যাত আইনজীবী মহেশ জেঠমালানি তিনি সওয়াল করলেন, অনেকক্ষণ ধরে সওয়াল করলেন এবং প্রায় দেড় থেকে দু ঘন্টা জাস্টিস কৌশিক চন্দ্রের বেঞ্চে সওয়াল হলো সন্তু পানের জামিনের জন্য। তিন দিন হয়ে গেছে সন্তু পানের জামিনের জন্য। রিপাবলিক বাংলা থেকে মহেশ জেঠমালানিকে নিযুক্ত করা হয়েছিল। তিনি নানান আইনের প্যাঁচ দিয়ে একটার পর একটা যুক্তি তথ্য পেশ করলেন এবং শেষ পর্যন্ত জাস্টিস কৌশিক চন্দ্র তিনি শেষ পর্যন্ত জামিন দেওয়ার ব্যাপারে ফাইনালি সহমত হলেন না, সিদ্ধান্ত নিলেন এবং সেটা তারপর দুপুর দেড়টা থেকে পৌনে দুটো নাগাদ জানিয়ে দিলেন। চেষ্টা হয়েছিল বিস্তর রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল তিনি কিশোর দত্ত, তিনি চেষ্টা করেছেন নানানভাবে নানান কারণে কোনো না কোনো একটা যুক্তি খাড়া করে যদি জামিনটাকে নাকচ করা যায়, কারণ নবান্ন থেকে নির্দেশ এসছে রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপোর ইচ্ছে প্রয়োগটাকে করার জন্য তারা বিস্তর চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জাস্টিস কৌশিক চন্দ্র তীব্র ভৎসনা করলেন রাজ্য পুলিশকে, বকলমে নবান্নকে, এবং শেষ পর্যন্ত জামিন মঞ্জুর করলেন শুধু না, এন্টায়ার তদন্ত প্রক্রিয়াকে স্থগিত করে দিলেন। এর মধ্যে ঘটেছে অনেক ঘটনা, আমি সেগুলো টুকরো টুকরো করে আজকে লেটেস্ট আপডেটগুলো আপনাদের কাছে দেবো, কিন্তু তার আগে একটা ঘটনা বলে রাখি। সন্তু পান সন্তু পান রিপাবলিক বাংলার সাংবাদিক, আপনারা জানেন, আচমকা তাকে গ্রেফতার করা হয়েছিল এবং তার বিরুদ্ধে একটা ফলস ফেক কেস সাজিয়েছিলেন এই রাজীব কুমার এবং সুপ্রতিম সরকাররা। পুরো ব্যাপারটা একটা জালিয়াতির কেস, মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মতি নিয়ে ভাইপোর ইচ্ছা অনুসারে, এবং ভাইপো কী কারণে এটা করিয়েছেন সেটা আপনারা জানেন, আমি সেটা নিয়ে পরবর্তীকালে বলবো। কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তু পান কিন্তু জামিনটা শেষ পর্যন্ত, জামিনের পর বাইরে এখনও বেরোতে পারলেন না। সেই ঘটনাটা আপনারা অনেকে জানেন না, আমি সংক্ষেপে বলে নিই। যখন এই কোর্টের রায়টা বেরিয়েছে, সেই কোর্টের রায় যখন এই প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুত করছি তখনও পর্যন্ত সার্ভারে আপলোড হয়নি। হাইকোর্টের নিয়ম হচ্ছে সার্ভারে আপলোড হবে, সেই আপলোডের কপি কোর্টে যাবে এবং কোর্ট থেকে লোয়ার কোর্টে যাবে, অর্থাৎ বসিরহাট কোর্টে যাবে, এবং বসিরহাট কোর্টে গিয়ে সেখান থেকে ম্যাজিস্ট্রেট সই করবেন এবং তারপর সেখান থেকে তার জামিনটা ফাইনাল হলে বসিরহাট কোর্ট থেকেই, যেহেতু বসিরহাট কোর্টেই তা তার তিন দিনের জেল হেফাজত ছিল, পুলিশ কাস্টাডি ছিল, সেখান থেকেই তিনি শেষ পর্যন্ত ফিজিক্যালি বেরিয়ে আসতে পারবেন। এই হচ্ছে এন্টায়ার প্রসেস। কলকাতা হাইকোর্টের রায়টা হয়েছে, কলকাতা হাইকোর্টের রায় আপলোডেড হবে, তারপর যাবে বসিরহাট কোর্টে, অর্থাৎ লোয়ার কোর্টে, সেই লোয়ার কোর্টে জজ সাহেব সেটার ওপর সই করবেন, সিলমোহর দেবেন এবং তারপর মানে তার রিলিজের ব্যাপারে সিলমোহর দেবেন, যেহেতু হাইকোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, এবং শেষ পর্যন্ত সন্তু পান ফিজিক্যালি ওই জেলখানা থেকে বেরিয়ে আসবেন। এটাই হচ্ছে পুরো এন্টায়ার প্রসেস। আমরা কি দেখলাম আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি বৃহস্পতিবার, তখনও সন্ধে পর্যন্ত তখনও পর্যন্ত আপলোডেড হয়নি। ফলে আজকে লোয়ার কোর্ট বন্ধ, মানে এরপরে সন্ধেবেলার পর লোয়ার কোর্ট বন্ধ হয়ে গেছে, এবং তখন তারপর এই অর্ডার যখন আপলোডেড হবে, সেই আপলোডেড হওয়ার পর সেই কপি যাবে লোয়ার কোর্টে এবং লোয়ার কোর্টে কালকে সকালে খুলবে এবং লোয়ার কোর্ট সকালবেলা খোলার পর সেখান থেকে শেষ পর্যন্ত তার জামিনের ব্যাপারে ফর্মাল কাগজপত্রগুলো ইস্যুড হবে এবং তারপর বসিরহাট কোর্ট থেকে রিলিজ অর্ডার হবে। কিন্তু প্রশ্ন এখানে একটা অন্য, যেটা নিয়ে কেউ আলোচনা করছে না, তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা অন্যান্য ডিজিটাল পোর্টালে এই আলোচনাগুলো দেখলাম না। আমার মনে হলো আমাদের দর্শকদের, বাংলার মনের দর্শকদের অবশ্যই তথ্যগুলো দেওয়া দরকার। সন্তু পান তো ভবানী ভবনে, তাহলে সন্তু পানকে কি করে বসিরহাট কোর্ট থেকে রিলিজ হবে, এই প্রশ্নটা আমার মনে দেখা দিয়েছিল। আমি আমার যা যা সূত্র সমস্ত খবর নিয়ে জানলাম যে বসির, আপনারা জানেন গতকাল আমরা দেখিয়েছি, আজকে আজকে সকালেও আমরা বাংলা বার্তাতে সেটা বলেছি, রাতের অন্ধকারে গতকাল দশটা পঁয়তাল্লিশের সময় একটা প্রাইভেট গাড়িতে করে তাকে, সন্তু পানকে নিয়ে চলে আসা হয় সিআইডির ভবানী ভবনে বারোটা পঁয়তাল্লিশে। তার পরিবারকে খবর দেওয়া হয়নি, তার আইনজীবীদের খবর দেওয়া হয়নি, তার সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যমে তিনি চাকরি করেন রিপাবলিককে কোনো খবর দেওয়া হয়নি, যেটা সম্পূর্ণ বেআইনি এক। দ্বিতীয়ত হচ্ছে পুলিশের গাড়িতে করে আনার কথা, সেটা করা হয়নি, ফলে স্বাভাবিকভাবে সেটাও একটা বেআইনি দুই। তৃতীয়ত হচ্ছে বসিরহাট কোর্টে তার পুলিশ কাস্টাডি ছিল, পুলিশ কাস্টাডি বলতে সন্দেশখালী থানাতে তার কাস্টাডিতে, মানে পুলিশের কাস্টাডিতে রাখার কথা ছিল, অথচ কোর্টকে না জানিয়ে রাতের অন্ধকারে রাত দশটা পঁয়তাল্লিশে মিডিয়াকে আড়াল করতে গিয়ে যদি সেটা শেষ পর্যন্ত পারেননি, কিন্তু সেখান থেকে তাকে রওনা করানো হয়, অর্থাৎ কোর্টকেও না জানিয়ে এন্টায়ার প্রসিডিংসটা হয়েছে, সেটাও সম্পূর্ণত বেআইনি। ফলে এই এতগুলো বেআইনি কাজ করে তাকে ভবানী ভবনে নিয়ে এসে সন্তু পানকে রাখা হয়েছে। আমার এখানে একটা খুব ইন্টারেস্টিং অবজারভেশন আছে, আমি বাংলার মনে দর্শকদের জন্য বলবো। আচ্ছা বলুন তো, বসিরহাট কোর্ট তো তাকে তিন দিনে সন্দেশখালী থানা রেখেছে, তো সেই সন্দেশখালী থানার কাস্টাডির বাইরে তাকে বার করতে গেলে কোর্টের পারমিশন দরকার, সেটা লোয়ার কোর্ট থেকে যদি পারমিশন না নিয়ে নেওয়া থাকে তাহলে এটা সম্পূর্ণ তো বেআইনি, এবং সেটা লোয়ার কোর্টে এটা নিয়ে রিপাবলিক বাংলা বা সন্তু পান পরবর্তীকালে মামলা করতে পারেন যে তার পরিবারকে না জানিয়ে, তার আইনজীবীকে না জানিয়ে, তার সংবাদ মাধ্যমকে না জানিয়ে তাকে এইভাবে শিফট করা হয়েছে, তার লাইফ রিস্ক থেকেছে, শাহজাহান বাহিনী তো তাকে মেরেও দিতে পারত, তখন কে দায়িত্ব নিত তার? বেআইনি এমন একটা কাজ কিন্তু রাজীব কুমার বসে ওখানে থেকে করিয়েছেন, সুপ্রতিম সরকাররা করিয়েছেন। এটা একটা আমার অবজারভেশন, আমি ঠিক কি ভুল সেটা তো আইনজ্ঞরা বলবেন, কিন্তু আমি বহু আইনজ্ঞর সঙ্গে কথা বলেই আপনাদের কাছে এই আপডেটটা দিলাম। এখন তাহলে সন্তুপানের অবস্থা কী হবে? সন্তুপান কখন বেরোবেন? কালকে সকালেই কি বেরিয়ে পড়বেন? হিসেব মতো তার বেরিয়ে পড়ার কথা, কেন সকাল সকাল বসিরহাট কোর্ট খুললে সঙ্গে সঙ্গে সেখানে জজ সাহেবের কাছে মেনশন করিয়ে কাগজপত্র রেডি করিয়ে সেখান থেকে সন্দেশখালী থানা থেকে সন্তু পানের রিলিজ হওয়া দরকার। কিন্তু সন্তু পান তো এখন ভবানী ভবনে, তাহলে ওখানে যাবেন কি করে? তাহলে কি আজকে রাত্রে আবার রাতের অন্ধকারে কোনো প্রাইভেট গাড়িতে ভবানী ভবন থেকে আবার সন্দেশখালী থানায় তাকে ফিরিয়ে দেওয়া হবে, নাকি লোয়ার কোর্টে তখন বলা হবে যে না, উনি ওকে ওর কেসটা তো সিআইডিকে দিয়ে দেওয়া হয়েছে, ফলে এখন উনি ভবানী ভবনে, ফলে আপনি রিলিজ দিন, কিন্তু আমরা তো রিলিজ করতে পারবো না, সিআইডি হয়েছে, সিআইডি হয়তো ডিভিশন বেঞ্চে যাবে, অর্থাৎ রাজ্য সরকার বা নবান্ন বা রাজ্য পুলিশের তরফ থেকে আলটিমেটলি ডিভিশন বেঞ্চে সিঙ্গেল কোর্টের রায়ের ব্যাপারে সিঙ্গেল বেঞ্চের রায়ের বিরুদ্ধে সরাসরি কিন্তু রাজ্য সরকার যেতে পারে। আগামীকাল সকালে কোর্ট খুললে সেখানে কিন্তু অ্যাপিল করতে পারে। কিন্তু আমার নিজের ধারণা ডিভিশন বেঞ্চ কোনো মান্যতা দেবে না। যখন জামিন হয়ে গেছে সন্তু পানের, তখন স্বাভাবিকভাবে সেই সন্তু পানের জামিনটাকে আটকানোর জন্য এইভাবে দীর্ঘমেয়াদী একটা প্রসেস তৈরি করে, যেহেতু সার্ভারে আপলোড হয়নি, যখন আপলোডেড হবে রাত্রিবেলার মধ্যে তখন সেটাকে লোয়ার কোর্টে প্লেস করা, বসিরহাট কোর্টে প্লেস করা, এবং তারপর তখন ম্যাজিস্ট্রেট থাকবেন না, ফলে আলটিমেটলি পুরো প্রসেসটা ডিলেড। অর্থাৎ দিনের শেষে আজ কি যা দাঁড়ালো, আজকে সন্তু পান কিন্তু রিলিজড হচ্ছেন না, তাকে পুলিশের কাস্টাডিতেই থাকতে হবে। যদিও তিনি ভবানী ভবনে আছেন, কিন্তু তার থাকার কথা সন্দেশখালী থানায়। আজ গভীর রাতে কি তাকে ফিরিয়ে দেওয়া হবে? এবার প্রশ্নটা হচ্ছে কেন সিআইডির তত্ত্বাবধানে নিয়ে যাওয়া হচ্ছে কেন আমি জানি না, এটা এটা আমি কোর্টের মধ্যে ছিলাম না, আমার এটা প্রশ্ন দেখা দিয়েছে। আমি যা খবর নিয়ে জানলাম জাস্টিস কৌশিক চন্দ্রের বেঞ্চে তাকে যে রাতের অন্ধকারে সিআইডির তত্ত্বাবধানে নিয়ে আসা হয়েছে ভবানী ভবনে, এটা সম্ভবত মেনশন করা হয়নি। তাহলে এই ইস্যুটা কিন্তু আনঅ্যাড্রেস থাকলো। কালকে সকালবেলা দেখার, এবার রাজীব কুমারের শয়তানি ব্রেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শয়তানি ব্রেন এবং ওখান থেকে ভাইপোর কলকাঠির ব্রেন, সব মিলিয়ে শেষ পর্যন্ত ডিভিশন বেঞ্চে সিঙ্গেল বেঞ্চের রায়ের বিরুদ্ধে যাওয়া এক, দ্বিতীয়ত হচ্ছে সিআইডির কাছে কেসটা হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। ফলে এই অজুহাত দেখিয়ে এই এই জামিনটাকে অকার্যকরী করার একটা কোনো আইনের ফাঁক আছে কিনা আমি জানি না, বিশ্বাস করুন খুব দুর্ভাগ্য, খুব দুঃখের। সারা বাংলা যখন আনন্দে উত্তাল হয়েছে, রিপাবলিক বাংলা যখন উত্তাল হয়েছে, তখন আমাকে এটা ভাবিয়েছে যে সন্তু পান জামিন পেয়েও কিন্তু দিনের আলো বা রাতের অন্ধকারও বাইরে এসে দেখতে পারলেন না সিআইডির ওই ভবানী ভবনের বাইরে এসে। এটা খুব ইম্পর্টেন্ট পার্টিনেন্ট একটা পয়েন্ট। অর্থাৎ শেষ পর্যন্ত সন্তু পান এখনও জামিন পাননি। এবার সরকার ভবানী ভবনে এনে যে কাজটা করছে সেটা বেআইনি। এই বেআইনি কথাটা আলটিমেটলি কোর্টে কখন উচ্চারিত হবে সেটাও আমার জানার ইচ্ছে হইল। সন্তু পানের আইনজীবী কিংবা রিপাবলিকের আইনজীবী কি লোয়ার কোর্টে সেটা মেনশন করবে আগামীকাল তার জামিন হয়ে যাওয়ার পর, কিংবা হাইকোর্টে কি মেনশন হবে যেরকম একটা অবৈধ কাজ রাজ্য পুলিশের তরফ থেকে করা হয়েছিল? কাজটা যে অবৈধ এটা পরিষ্কার। বসিরহাট পুলিশ, বসিরহাট ম্যাজিস্ট্রেট, বসিরহাটের কোর্ট যখন রায় দিয়ে দিয়েছে যে পুলিশ কাস্টাডিতে থাকবে এবং that two Sandeshkhali থানাতে থাকবে, সেই সন্দেশখালী থানা থেকে একজনকে বার করা যায় না কোর্টের পারমিশন ছাড়া, তার বাড়ির লোককে তারপর জানিয়ে করতে হয়, তার আইনজীবীকে জানিয়ে করতে হয়, কোনো কিছুই তারা করেনি, ফলত সেটা বেআইনি। এবং সেটা যে বেআইনি এটা আরও প্রমাণ, তার কারণ রাতের অন্ধকারে পুলিশের গাড়িতে বার করা হয়নি, পুলিশের গাড়ি নাম্বারটা থেকে যাবে, ফলে একটা প্রাইভেট গাড়িতে করা হয়েছে, সেটা আরও ডেঞ্জারাস, সেটাও আরও বড় বেআইনি কেস কেস। এবং এটা নিয়ে শেষ পর্যন্ত আদালতে মুভ করা উচিত। আমি রিপাবলিক বাংলাকে অনুরোধ করব যে আলটিমেটলি এই অ্যাঙ্গেলটা থেকে কিন্তু সন্তু জামিন পেলেও কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে একটা মামলা করা উচিত। তার কারণ এত বড় লাইফ রিস্ক নিয়ে দু ঘন্টার জার্নি, প্রায় আশি কিলোমিটারের কাছাকাছি সন্দেশখালি থেকে নিয়ে আসা, নৌকোতে করে নিয়ে আসা, তারপরে লঞ্চে করে নিয়ে আসা, তারপরে গাড়িতে করে নিয়ে আসা, রাতের অন্ধকারে রাত বারোটা আটচল্লিশের সময় ভবানী ভবনে ঢুকেছেন উইদাউট ইনফর্মিং এনি ওয়ান। এটা তো একটা ক্রিমিনাল অফেন্স। আর অবশ্যই ক্রিমিনাল অফেন্স তো এই রাজ্য সরকার করতে অভ্যস্ত। পেছনে যখন ভাইপোর মস্তিষ্ক আছে, সামনে যখন রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রতিম সরকার আছে, ফলে এই ক্রিমিনাল অফেন্সের কাজগুলো সরকারি স্তর থেকে হবে, এটাই এক্সপেক্টেড। কিন্তু এটা আদালতে জানানো দরকার। আমি যদি সন্তোষ পানের জায়গায় থাকতাম, আমি বেরিয়ে এসে আমার আইনজীবীকে বলতাম এটা নিয়ে সরকারের বিরুদ্ধে একটা মামলা করুন যে আমাকে এইভাবে অবৈধভাবে বেআইনিভাবে আমার আইনজীবীকে না জানিয়ে, আমার পরিবারকে না জানিয়ে, আমার মিডিয়া হাউসকে না জানিয়ে আমাকে একটা প্রাইভেট গাড়িতে নিয়ে বার করা হয়েছে, যখন বসিরহাট কোর্টের অর্ডার আছে যে পুলিশ কাস্টাডিতেই রাখতে হবে, অথচ সেটাকে অমান্য করা হলো, অর্থাৎ কোর্টের রায়কেও অমান্য করা, এই যে প্রক্রিয়াটা, এটার বিরুদ্ধে বসিরহাট পুলিশের বিরুদ্ধে একটা মামলা করা উচিত। আমি হাত জোর করে রিপাবলিক বাংলার কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব, অবশ্যই সন্তু পান যেন বেরিয়ে আসার পর এই বিষয়টা নিয়ে একটা মামলার দিকে যাওয়া হয়, কেননা যে কোনো অপরাধ সরকারের তরফ থেকে যখন সংগঠিত হয়, যখন ডিজির তরফ থেকে সংগঠিত হয়, যখন একটা বসিরহাট এসপির তরফ থেকে সংগঠিত হয়, তখন সেটা নির্মূল করাটাই হবে সমাজের সবথেকে বড় সামাজিক দায়িত্ব। ঠিক কি ভুল অবশ্যই আপনারা লিখবেন কমেন্ট বক্সে। যাই হোক না কেন সন্তু পান জিতেছেন, এবং এই সন্তু পান জেতা শুধু নয়, রিপাবলিক জিতেছে শুধু নয়, সাধারণ মানুষ জিতেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই শয়তানি নবান্ন ঠাস ঠাস করে দুটো গালে থাপ্পড় খেলো। আমি আরও একটা বিষয় নিয়ে বাংলার মনে আলোচনা করব না, বাংলা বার্তাতে আলোচনা করব। আমি আমার সূত্র ধরে যা যা খবর সংগ্রহ করেছি যে এই সন্তু পানকে জেলে ঢোকানোর পেছনে কার মস্তিষ্ক কাজ করছে, সেটা নিয়ে অবশ্যই বাংলা বার্তায় আসবো আগামীকাল সকাল আটটায়, সেটাতে চোখ রাখবেন। কিন্তু আপাতত এইটুকুই আপডেট। সন্তু পান ছাড়া পেয়েও ছাড়া পেলেন না, জানি না গভীর রাতে কোনো ডেভেলপমেন্ট হবে কিনা, কিন্তু এখনও পর্যন্ত যখন আপনাদের কাছে আসছি তখনও পর্যন্ত সন্তু পান কিন্তু জামিন পেলেন না। যদিও জাস্টিস কৌশিক চন্দ্র তীব্রভাবে রাজ্য পুলিশকে ভৎসনা করেছেন, এভাবে ছেলে খেলা করা যায় না, সাংবাদিকদের অধিকার নিয়ে খেলা করা যায় না।
মন্তব্য এসে উঠে এসছে আউট অফ the judgement, এবং সেই জাজমেন্টের কপিটা এলেও সেটা নিয়ে একটা বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে রাখবো। আপাতত এইটুকুই। সন্তু পান ছাড়া পেয়েও কিন্তু ছাড়া পেলেন না, দুঃখের দুর্ভাগ্যের সেটাও একটা লজ্জার ঘটনা হয়ে থাকলো অন্তত এই এই জগতে। এই জগতে অবশ্যই এগুলো হয়ে থাকে, তার কারণ পুলিশ এই ফাঁকগুলোকে খুঁজে ডিটেনশন করার মধ্য দিয়ে হ্যারাসমেন্ট এবং আরও কিছু নতুন কিছু কেস সাজানো যায় কিনা। আমার ভয়টা কোথায় লাগছে জানেন? এই প্রতিবেদন শেষ করার আগে বলবো যে ওই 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 সিআইডিতে, সিআইডির ভবানী ভবন, রাজীব কুমার তো ওখানেই বসেন, এই সন্তু পানকে এককভাবে কবজায় পেয়ে তাকে দিয়ে জোর করে ফোর্স করে আরও কিছু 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 নতুন করে কনস্পিরেসি আলটিমেটলি সন্তু পান এবং রিপাবলিকের বিরুদ্ধে করার প্রক্রিয়া জারি থাকবে না তো? দেখা যাক শেষ পর্যন্ত সন্তু পান বেরিয়ে এলে সেই ইতিহাস জানা যাবে। কিন্তু আপাতত এইটুকু, সন্তু পান ছাড়া পেয়েও এখনও কিন্তু ছাড়া পেলেন না, দুঃখের দুর্ভাগ্যের লজ্জার।